তোমাকে আমি কামড়াতে বারণ করেছি, তোমাকে আমি ফোঁস করতে বারণ করিনি। আগামী দিন আপনাদের কাজ হচ্ছে চক্রান্তকারীদের মুখোশ খুলে দিয়ে ফোঁস করতে শিখুন, ফোঁস করতে শিখুন, ফাঁস করে দিন।
মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দেওয়ার অভিযোগে সোচ্চার DYFI রাজ্য সভাপতি মীনাক্ষী মুখার্জি। বুধবার দুর্গাপুরের সিটি সেন্টারে দলীয় কর্মসূচির উপর তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীদের বোমাবাজি ও মারপিটের ঘটনায় বৃহস্পতিবার দুর্গাপুরে প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করতে এসে তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতী এবং পুলিশ প্রশাসনের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করার পাশাপাশি রাজ্যের শাসক দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের কড়া সমালোচনা করে যুব সিপিআইএম নেত্রী মীনাক্ষী মুখার্জি দাবি করেন,
দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য। মুখ্যমন্ত্রী চেয়ারে থেকে ওনার এই মন্তব্য করা উচিত না। উনি যদি এখন নিজেকে তৃণমূলের গুন্ডাদের দলের নেত্রী বলে মনে করেন, তাহলে ওনার মন্তব্য ঠিক। আর যদি সেই মন্তব্যই করেছেন, তাহলে রাজ্যের মানুষও প্রস্তুত। কিন্তু একজন মুখ্যমন্ত্রী হিসাবে তার এই মন্তব্য যথেষ্ট নিন্দনীয়, উস্কানিমূলক, দায়িত্ব জ্ঞানহীন এবং অমানবিক। কিন্তু উনি ফোঁস করতে বলেছেন, এটা জানেন না যে আমরা সব গাঁয়ের লোক, সাপ ধরতেও পারি, সাপকে পিটিয়ে মারতেও পারি। যা খুশি করে নিক, আরজি করের দোষীদেরকে শাস্তি দেওয়া থেকে আড়াল করতে পারবেন না। যা খুশি করে নিক।
কর্মীদের মনোবল বাড়াতে কি মিছিল আজকে?
মিছিল না করলেও কর্মীরা রাস্তায়। কোনো মানুষকে সার্কুলার দিয়ে, দড়ি দিয়ে বেঁধে টেনে আনতে হয়নি, আর বামপন্থীদেরকে ফোঁস করতেও বলার সার্কুলার জারি করতে হয়নি। এ পশ্চিমবঙ্গে স্বতঃস্ফূর্ত প্রতিবাদ। যে রাজ্যের উনি পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, সেই রাজ্যটার নাম পশ্চিমবঙ্গ। এখানে প্রতিবাদ করতে কারো পারমিশন লাগে না।
4টের সময় মিছিল শুরু হওয়ার কথা ছিল, কিন্তু ঘড়ির কাঁটায় 4:30 বেজে গেছে। পুলিশ এখনো পারমিশন দিচ্ছে না।
পুলিশের কাছে পারমিশন চাইনি তো দেবার মালিককে?
ব্যারিকেড আছে সামনে।
ব্যারিকেড থাক, শুধু তো এই রাস্তাটা দুর্গাপুর নয়, দুর্গাপুরের বহু রাস্তা আছে। দুর্গাপুরকে ব্যারিকেড করে দিয়ে আরজি করে দোষীদেরকে বাঁচিয়ে নেবে রাজ্যের পুলিশ মন্ত্রী? এতটা দম হয়ে গেছে?
আম জনতা কি পাশে পাচ্ছেন? এই মিছিল করছেন বিভিন্ন জায়গায় আপনি?
9 তারিখ থেকে আজকে 29 তারিখ, একটা দিনও পশ্চিমবঙ্গের কোনো একটা রাস্তা সাধারণ মানুষ ছেড়ে রেখেছে? আরজি করের শাস্তি সাধারণ মানুষ দিয়ে ছাড়বে, তাতে পিছনে কে আছে কাউকে রেয়াত করবে না।
এদিন অশান্তি এড়াতে সিধু কানু ইনডোর স্টেডিয়ামে তৃণমূল কংগ্রেসের যুব নেতৃত্বের ডাকা সাংবাদিক সম্মেলন স্থগিত রাখার সাথে সাথে সিপিআইএম এর প্রতিবাদ মিছিলের মোড় ব্যারিকেড দিয়ে ঘুরিয়ে দেওয়া হয় আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের তরফে। Bureau report, the E paper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.